সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর গরুর মাংসে এরকম পাতলা ঝোল সবারই কিন্তু খুবই পছন্দ। সবসময় ভুনা ভুনা খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে যদি এরকম আলু দিয়ে পাতলা ঝোল খাওয়া হয় তাহলে কিন্তু বেশ মজা লাগে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা নতুন রাঁধুনি তারা এই রেসিপিটা দেখে অবশ্যই উপকৃত হবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মাংস রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো এখানে তেল আমি অ্যাড করে দিয়েছি। তেলটা যখন একটু হালকা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব। বেশি পেঁয়াজ দিলে আবার তখন ভালো লাগে না, তো 1 কাপ পরিমাণ পেঁয়াজ যথেষ্ট। তো পেঁয়াজটা দেওয়ার পর এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম এখানে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ এবং লং। আর সাদা এলাচ, কালো এলাচ অবশ্যই একটু হালকা থেতো করে নিতে হবে, এতে কী হবে মশলার যে সুঘ্রাণটা আছে সেটা বেরিয়ে আসবে। তো দেওয়ার পর তেলের ভেতরে আমি পেঁয়াজ আর বাকি মশলাগুলো একটু নরম করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। সেই সময় আমি একটা আস্ত হাফ চামচ জিরা এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি দিলাম 2 চা চামচ এখানে রসুন আমি থেতো করে নিয়েছি। আপনার ইচ্ছা করলে বাটাও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে থেতো করা রসুন এখানে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ এখানে আদা বাটা। তো রসুন আর আদা বাটাটা দেওয়ার পর তেলের ভেতরে কাঁচা মশলাটা খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। এতে কী হবে, মশলার যেটা কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি 1 চা চামচ এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো এখানে 2 চা চামচ আর জিরে ধনে গুঁড়ো এখানে 1.5 চা চামচ আমি দিয়েছি। আর ঝালটা অবশ্যই আমি বারবার বলছি আপনাদের উপর টেস্টের উপর ডিপেন্ড করবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম ঝাল আপনারা অ্যাড করবেন। তো মশলাটা দেওয়ার পর যেন পুড়ে না যায় এই জন্য আমি হালকা একটু গরম পানি দিলাম। দেওয়ার পর একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। আর ভালোভাবে যাতে মশলাটা যেন কষানো হয় সেজন্য এখানে আমি পরিমাণ মতো এখানে হাফ কাপের মতো গরম পানি এখানে অ্যাড করে দিলাম। আর মাংস অবশ্যই গরম পানি ইউজ করবেন। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল আর মশলা দুটোই কিন্তু সেপারেট হয়ে গেছে। তখনই বুঝবে যে মশলাটা একদমই পারফেক্টলি এটা কষানো হয়ে গেছে। তো মশলাটা যখন একদম কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেবো। এখানে আমি হাড়, মাংস, কলিজা সবগুলি নিয়েছি। তো মাংসগুলো আমি সবগুলো এখানে দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর মশলার সাথে একটু ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে।
আর মিক্সড করে নেওয়াটা কিন্তু এটা খুব ধৈর্যের সহিত করে নিতে হবে। আর সেই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই কিন্তু স্লো ফ্লেমে রাখতে হবে। এতে কি হবে, মাংসের থেকে যে পানিটা আছে সেটা বেরিয়ে আসবে আর মাংসের কালারটাও সুন্দর আসবে। আর একটু স্মেলটা ভালো আসার জন্য এখানে আমি শুকনা মরিচ, 3টা শুকনা মরিচ এখানে ভেঙে দিয়ে দিলাম। এতে কী হবে, মাংসের কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও অনেক সুন্দর আসবে। তো মাংসটা খুব সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। মাংস কষানোর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, দেখুন মাংস কষানো কিন্তু হয়ে গেছে। আর অফ স্ক্রিন এর মধ্যে আমি একটু এটা মাংসটা একটু এদিক ওদিকে নেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে একদমই তেল আর মশলার পুরোটাই একদম সেপারেট হয়ে গেছে। মাংস থেকে পুরোপুরিভাবে তেল বেরিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু মার্শাল অসাধারণ এসেছে। এই সময় আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। আর আবারও আমি বলি, যখন মাংসটা কষাবেন তখন কিন্তু প্রথমের দিকে চুলার আঁচটা অবশ্যই কিন্তু স্লো ফ্লেমে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে পুরোপুরিভাবে তেলও উঠে এসেছে। এখন আমি এটা মাংস সেদ্ধ করার জন্য একবারে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। আরেকটা কথা বলি, মাংসে বারবার পানি দেওয়া যাবে না, যা পানি সেটা একবারে দিতে হবে। এখানে আমি 2 কাপের মতো এখানে পানি এখানে দিয়ে দিলাম। যে পানিটা দিয়েছি সেটা দিয়েই মাংস একদম পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে আর একটু পানি দিতে হবে, তখন আপনারা পরে একটু পানি অ্যাড করে দিতে পারেন। আর পানি কিন্তু একদমই ফুটন্ত পানি দিতে হবে এখানে। তো মাংসটা মোটামুটি এটা সেদ্ধ হয়ে এসেছে। এ সময় আমি এখন দিয়ে দিব আলু। আর আলুটা অবশ্যই আমি একটু হালকা ভেজে নিয়েছি। আর আলুতে যখন মাংস রান্না করবেন অবশ্যই একটু আলু ভেজে দেওয়ার চেষ্টা করবেন, এতে কি হবে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আলুটা আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নেওয়ার পর যে পানিটা আছে সে পানি দিয়েই আলু মাংস পুরোপুরি একদম সেদ্ধ হয়ে যাবে। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে আমি পরে পানি আপনারা অ্যাড করে দিতে পারেন। আর আমার যদি প্রয়োজন মনে হয় যে পানি এখানে অ্যাড করতে হবে তাহলে আমি দিয়ে দিব। আমি আবারও বলছি যে মাংসে বারবার পানি দেওয়া যাবে না, যা পানি একবারই দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু মাংস অলরেডি সব কিছু মাংস প্লাস আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় এখন আমি একটা স্পেশাল একটা মশলা আমি রেডি করেছি। এখানে আমি তেজপাতা নিয়েছি, একটা সাদা এলাচ, দুটো দারচিনি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা, আর হচ্ছে হাফ চা চামচ মৌরি। এটা আমি তেলের ভিতরে ভেজে আমি এটা বেটে নিয়েছি। যখন মাংসটা আপনাদের রান্না হবে, মানে এখন নামাবেন, এ পর্যায়ে চেষ্টা করবে যে এই মশলাটা দেওয়ার। আর অবশ্যই মশলাটার পরিমাণ বেশি দেবেন না। আমি আবারও বলছি, একটি তেজপাতা, একটি সাদা এলাচ, আর ছোট দেখে একটা দারচিনি, আর হাফ চা চামচ মৌরি, আর পেঁয়াজ, আপনার একটি পেঁয়াজ ছোট দেখে মাঝারি সাইজে একটি পেঁয়াজ এখানে দিয়ে লাস্টের দিকে বেটে দিয়ে দিবেন। তেলে ভেজে অবশ্যই বেটে দিবেন। দেখবেন এতে মাংস থেকে অনেক সুন্দর একটি গন্ধ বের হয়ে আসে আর টেস্টটাও সুন্দর লাগে। ছোটো ছোটো টিপসগুলো আমি ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই ফলো করবেন। আর মাংসটা অলরেডি কমপ্লিট, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। সুপ্রিয় দর্শক, মাংসের ঝোল একদমই রেডি। আপনার বাসায় অবশ্যই ভাবে ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।